ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ, অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে আসলে বিক্ষোভ করছিল সাধারণ শিক্ষার্থীরা। তারা আসলে এই ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছে সেই ভিসির বাসভবনের সামনে এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে আসলে তারা এতক্ষণ ধরে প্রতিবাদ জানাচ্ছিলেন। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, সেপ্টেম্বর মাসের গত নয় তারিখ আসলে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেই আসলে ডাকসু নির্বাচনে একটু ডাকসু নির্বাচনে আসলে ডাকসু নির্বাচনে ও ব্যাপক জয়লাভ করে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের। দর্শক, আপনারা দেখছেন আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে স্লোগান দিচ্ছেন ভিসি চত্বরে এসে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসভবনের সামনে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছে যে ভিসি স্যার জানে নাকি নীলক্ষেতের নায়ক আপনি। প্রসঙ্গত আসলে নির্বাচনের যেই নির্বাচনের ব্যাপারে বেশ কিছু অভিযোগ উঠে আসে। অভিযোগের প্রেক্ষিতে আসলে শিবির যে সমর্থিত বিবি সাদিক কায়েম তিনি বলেন যে এই যে নির্বাচনটি হয়েছে এবং নির্বাচনে যদি কোনো সমস্যা থাকে সেটির জবাব দিবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু আসলে সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটি অনুসন্ধানের রিপোর্ট প্রকাশিত হয়েছে চ্যানেল টোয়েন্টি ফোরে বেসরকারি গণমাধ্যম, সেখান থেকে সেখান থেকে আসলে সেক্ষেত্রে আসলে তারা বলেন যে ব্যালট পেপারটি আসলে নীলক্ষেতে নীলক্ষেতের নীলক্ষেত থেকে আসলে ডাকসু নির্বাচনের যে ব্যালট পেপার সেটি সেই সেই নীলক্ষেতে আসলে সেখানে ব্যালট পেপারটি ছাপানো হয় এবং ব্যালট পেপার ছাপানোর প্রতিবাদে এবং এছাড়াও আসলে বেশ কিছু আসলে বেশ কিছু অসঙ্গতির তুলে ধরেন ছাত্রদল এবং অন্যান্য যে ছাত্রদল সহ অন্যান্য অন্যান্য যেই প্যানেল রয়েছে তারা আসলে একটি সম্মিলিতভাবে একটি সংবাদ সম্মেলন করে বেশ কয়েকদিন পূর্বে এবং সেখান থেকে তারা বল এবং তারা এবং তারা বলে যে এই যে
স্যার জানেন নাকি শিক্ষার্থীরা নীলক্ষেতের নায়ক আপনি।
তারা ইতিমধ্যে আসলে মিছিল নিয়ে আসলে হল পরের সামনের দিকে যাচ্ছে।
দর্শক, তারা আপনাদের যদি দেখানোর চেষ্টা করে, এই বিক্ষোভ মিছিলটি আসলে বিক্ষোভ মিছিলটি শুরু করে ভিসি চত্বরের সামনে থেকে এবং সেখান থেকে আসলে তারা বেশ কয়েকটি স্লোগান দেওয়ার পরে আসলে এই মিছিলটি সমাপ্ত করে দেয়। আপনাদের যদি জানিয়ে রাখি, গত নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করে ছাত্র শিবির এবং সেখানে আসলে সেই মিছিলের সেই নির্বাচনের ফলাফলের পরেই আসলে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলটি জয়লাভ করে জয়লাভ করে এবং তারপরেই আসলে বেশ কিছু অভিযোগ অভিযোগ তুলে আনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে প্রার্থী রয়েছে অন্যান্য প্রার্থীরা এবং অন্যান্য এরপরেই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বারবার তাদেরকে আসলে জানিয়েছে যে এই যে নির্বাচনটি হয়েছে এই নির্বাচন এই নির্বাচনের ব্যাপারে তাদেরকে আসলে এই নির্বাচনের ব্যাপারে তাদেরকে জানানোর কথা বলে ছাত্র শিবির সমর্থিত ভিপি জনাব সাদিক কায়েম এবং সেই সাথে আসলে ডাকসুর যে সেই ডাকসুর যে ভিপি রয়েছে তারা সহ আসলে ডাকসুর পূর্ণাঙ্গ যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি আসলে তাদেরকে জানানোর চেষ্টা করে। দর্শক, আপনাদের যদি বলে রাখি, অল্প কিছু শিক্ষার্থী আসলে ডাকসুর যে নির্বাচন সেই নির্বাচনে আসলে অভিযোগে কারচুপি এনে অভিযোগ কারচুপির অভিযোগ এনে ডাকসুর যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের বাসভবনের সামনে আসলে তারা বিক্ষোভ করেছে এবং বিক্ষোভ শেষে আসলে তারা অল্প কিছু শিক্ষার্থী তারা চলে গিয়েছে ইতিমধ্যে। এবং আপনাদের যদি আরেকবার বলে রাখি, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু অভিযোগ তুলে অভিযোগ দেয় ছাত্র শিবির, ছাত্র দল এবং অন্যান্য যে প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলগুলো এবং সেই প্যানেল তারপরেই তারই প্রেক্ষিতে এই অনুসন্ধানী কার্যক্রম চালায় একটি বেসরকারি টেলিভিশন এবং সেই অনুসন্ধানে আজকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয় যে ডাকসু নির্বাচনের যে ব্যালট পেপারটি রয়েছে সেই ব্যালট পেপারটি নীলক্ষেতে ছাপানো হয়েছে এমন একটি অভিযোগ করা হয় সেই সেই প্রতিবেদনে, অনুসন্ধানী প্রতিবেদনে। এবং এরপরেই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী, এই শিক্ষার্থীরা আসলে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ এনে ভিসি স্যারের বাসভবনের সামনে তারা অবরোধ, ভিসি স্যারের বিক্ষোভ মিছিল করে এবং এই বিক্ষোভ মিছিলের পর পরেই আসলে তারা আসলে ইতিমধ্যে চলে গিয়েছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, এই ডাকসু নির্বাচনে সর্বাধিক ভোট পেয়েছিলেন, প্রায় চোদ্দ হাজারের উপরে ভোট পেয়েছিলেন ডাকসু নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম এবং এস এম ফরহাদ আসলে দশ হাজারের মতো ভোট পেয়েছিলেন এবং সেই সাথে আসলে শিবিরের যে প্যানেলটি রয়েছে সেটি আসলে বিপুল ভোটে জয়লাভ করে এবং এর পরেই আসলে বেশ কিছু অভিযোগ এবং কারচুপির কথা তুলে ধরে ছাত্র দল, বাগছাস এবং অন্যান্য স্বতন্ত্র প্যানেল এবং বাম সংগঠনের যে প্যানেলগুলো রয়েছে তারা। এবং সেক্ষেত্রে বেশ কিছুদিন আগে আসলে ডাকসুর প্রার্থী ছিলেন ছাত্রদল মনোনীত বিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ, তিনি বলেন যে আমরা প্রয়োজনে আদালত কিংবা প্রয়োজনে আবার ডাকসু গ্রহণ, ডাকসু নির্বাচনের ব্যাপারেও আসলে আমরা চিন্তা ভাবনা করে, এমনটি বলছেন এমনটি বলছিলেন আসলে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ।